Hello, this is Suad back আমার নতুন ভিডিও। কেমন আছো তোমরা? একটা বড় বড় মতন ভিডিও নিয়ে চলে আসলাম আমরা। গাইস, তোমরা যদি এদিকে ওইদিকে না তাকিয়ে আমাদের প্রোফাইলের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা প্রোফাইলের নাম দিয়েছি আমি মিস্টার বিস 390 মিলিয়ন। গাইস, মিস্টার বিস 390 মিলিয়ন নিয়ে আমরা খেলবো একটা রোনাপ সোলো ভার্সেস সোলো। একটা বলতে আমরা রোনাপ খেলবো। রোনাপে আমাদের চ্যালেঞ্জ থাকবে 5 রাউন্ড থাকে না, 5 রাউন্ডে 5টা রাউন্ড আমার ওয়ান ট্যাপ মেরে বার করতে রাখবে। যদি একটা বডি শট লাগিয়ে পড়ে তাহলে আমার চ্যালেঞ্জ বরবাদ। ব্যাক ব্যাক আর প্যাক প্যাক না করে ম্যাচটা করে দিলাম স্টার্ট। চলো ম্যাচ স্টার্ট হয়ে গেছে, এখন দেখা যাক ম্যাচে গিয়ে কি হয়। গাইস, প্রথম রাউন্ডটা আমার লোহায় বসে, মানে গুলি নিতে পারবো আমি।
मजा आया।
ডেজার্টটা নিয়ে যখন আমি ফাইটে যাই তখনই আমার একটা ওয়ান ট্যাপ মেরে দেয়। গাইস, এটা কি ছিল কথা? গাইস, আমার ওয়ান ট্যাপ মারলে এর পর পর আমি একটা রাউন্ড ওয়ান ট্যাপ মারি, তার পরবর্তী রাউন্ড আমি M10 আরেকটা ওয়ান ট্যাপ মারি। গাইস, এটা কোনো কথা? তারপরের রাউন্ডটা আমি মারতে যাই, তারপরে বডি শটে ওই মেরে যায়, তারপর আমার চ্যালেঞ্জটা এখানে বরবাদ হয়ে যায়।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
সকালে উঠে আমি মনে মনে বলি এই গেম আমি যেন সারাদিন খেলি। চলো আবার আমরা ম্যাচ স্টার্ট দিলাম। গাইস, এটা কোনো কথা? আমি একটা ম্যাচ স্টার্ট দিছি, এটার মধ্যে পড়ছে পেনেল ইউজার। গাইস, এই রাউন্ডটা আমার একটা ওয়ান ট্যাপ মারে। গাইস দেখতে পারছো, এর পরবর্তী রাউন্ডটা আমার একটা ওয়ান ট্যাপ মারে, দুই রাউন্ডে দুইটা ওয়ান ট্যাপ মারে বাইর করে। এর পরবর্তী রাউন্ডে যদি শর্টগান নিয়ে যায় তখনও একটা আমার ওয়ান ট্যাপ মারে। গাইস, একটা পেনেল ইউজারের সাথে ম্যাচ পড়ছে। এই ম্যাচ থেকে আমরা বিদায় নিয়ে পরবর্তী ম্যাচ স্টার্ট দিব।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
একবার না পারলে দেখো দ্বিতীয়বার, দ্বিতীয়বার না পারলে দেখো তৃতীয়বার। এই আশায় ভরসায় আমরা স্যান্তনাগের একটা লাগিয়ে আবার ম্যাচ স্টার্ট আবারও মেরে দিলাম। গাইস চলো এবারে দেখি কি হয় কি না হয়। ম্যাচ স্টারদের উপরে নিয়েছিলাম বন্দুকগুলো আমি, মানে ডেজার নিয়েছিলাম, ডেজার নিয়ে যাই ফাইট করতেছিলাম, তারপরে বডি শটে কিল উঠে পরে এই রাউন্ডটা আমাদের হয়ে গেছে বরবাদ। কি করে একটা ডিজে মারে এই ম্যাচ থেকে বের হয়ে যায় আমি।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
প্যারা নাই, চিল, একবার নাই, দুইবার নাই, তিনবার নাই, চতুর্থবার দেখবো আমরা কি করতে পারি কি না করতে পারি। দেখো এবারে খেলা তো আজকে হবেই।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
হ্যালো গাইস, খেলা তো আজকে হবে, খেলা না হলে খেলবো কিভাবে? চলো প্যারা নাই, চিল। এখানে পড়ছে বিডি, মানে বাংলাদেশ ফেভারিট প্লেয়ার পড়ছে একটা, সেই খুশিতে আমরা একটা ইমোট পাইপিং ডিজে ইমোটটা মেনে নিলাম। চলো ওদের ভালো মতন পিটানো যাবে আজকে। গাইস, ওই যদি প্যানেল ইউজ করে বা কিছু ইউজ করে গাইস, এই ভাই আমি গেমই খেলতাম না, গেম খেলাম ঠিক আছে, কিন্তু আমি আজকে এই ভিডিও চ্যালেঞ্জের ভিডিওই বানাইতাম না। চলো গাইস দেখি কি করা যায়। আরে বাংলাদেশে টুপি পরে আইছে গাইস। ও ভাই one tap, serious running one tap মেরে দিছি ভাই, আমি নিজে নিজে বিশ্বাস করতেছি না। এই খুশিতে একটা ডিজে হয়ে যাক। গাইস রানিং ওয়ান ট্যাপ মারছি। চলো প্যারা নাই, চিল, আজকে সিরিয়াস খেলবো, সিরিয়াস বলতে সিরিয়াসই খেলবো। চলো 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 চলো, এবার এত সিরিয়াস না, চলো ওই কি আসবে। গাইস, তোমরা যদি এখনো চ্যানেলে লাইক না দিয়ে থাকো, ভিডিওতে লাইক না দিয়ে থাকো, প্লিজ কি করতেছো লাইক দাও। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনগুলো অন করে দাও, বেল আইকন প্লিজ অন করো, নাহলে তুমি আমার ভিডিও মিস করবা। চলো চলো ওরা যায় মারা যায়, ওরা উকি দেই গিয়ে আমি ওরে বুঝাবো যে আমি এখানে গেছি গা। চলো, হ্যাঁ তো আর জানে না আমি যে সেখানে গেছি না। বম মারলাম, দেন দিয়ে বাইরে হইব। এই সুমেরা দিছি আমি রোনাল্ডো শু গাইস। চলো এখানে এসে, আরে কই তুমি চান্দু ওয়ান ট্যাপ, আরে রানিং ওয়ান ট্যাপ লাগ না, আরে সেন্তনা গোয়ালের মধ্যে কাম করবো। আচ্ছা সেন্তনাটা আগে ইউজ করলাম, আগে ইউজ করে নেই, নাহলে গোয়ালের মধ্যে দেখা গেছে কাম করতো না, যে আমি আরেকবার কাম করতে এখন আরেকবার চালানো যাবে সেন্তনাটা। চলো গাইস কই ভাই, এই লেক মারছে ভাই, মোবাইল আটকে পড়ছিল একটা মাইরা। আবে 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 সেন্তনা ইউজ, তুমি সেন্তনার পিছে পলাও কেন? ওয়ান ট্যাপ, আবারও ওয়ান ট্যাপ গাইস, আবার ওয়ান ট্যাপ গাইস, কি বলবো, আবার ওয়ান ট্যাপ মেরে দিছি গাইস, রানিং ওয়ান ট্যাপ মারছি। আরে তুমি কি পাইতারা কথা, P90 নিছো, এই গানটা আমি একদম চালাইতেই পারি না গাইস, এই গানটা আমি খেলতেই পারি না ধরতে গেলে। আরে বাইরো বাইরো, আরে আরে না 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 না, তুমি মেডি করো চান্দু, মেডি করো এখনই গাইস, চ্যালেঞ্জ বরবাদ হয়ে যেতেছিল এখনই গাইস। চলো চান্দুকে ওয়ান ট্যাপ মারা মারা যাক, ওয়ান ট্যাপ যদি না মারি, একটা যদি বডি শট লাগিয়া মরে যায় তাহলে ভাই চ্যালেঞ্জটা বরবাদ হয়ে যাবে পুরা। চলো কই তুমি চান্দু চান্দু চান্দু, আমি ফায়ার দিয়ে দিলাম যে ওই আসে। গাইস দুই রাউন্ড আমি দুইটা ওয়ান ট্যাপ মারছি ডেজার্ট ইগল দিয়া, এখন কি মারতে পারবো নাকি সেটাই দেখার বিষয়। কই চান্দু, আরে আরে পিস দে মামা, আমার এম করে বসে ছিল এখানে। <clears throat> বাগি বাগি সোয়াদ বাঘ বাবা, সোয়াদ বাঘ ধরন আবার নাই বসছি রে, বললে শুলে চাপ লাগে মনে হচ্ছে আমার পিছে পিছে এনিমিগুলো আইছে, তখন দেখি না এনিমি এনিমি জায়গা দিয়েছে। চলো প্যারা নাই, আমরা পাশ কাটিয়ে বেগিয়ে আমার পিছে পিছে দৌড়ায় কুত্তার লানা ফাইটটা একটা মেডি মারার ফালে বাচ্চা যাই। চলো দেন একটা মেডি মেরে নিয়েছি, এখন তুমি কই যাবা চান্দু? আর গাইস তোমাদেরকে কি বলবো, আচ্ছা কারো একটু না কারো আগে মেরে নেই। আরে ভাই প্রেশার this না চান্দু, ক্ষমা করে দে প্লিজ, আমার উঠবার দে। আরে আরে বাইরে বাইরে ওয়ান ট্যাপ গাইস, P90-তে খেলতেই পারি না, অনেকেই খেলতে পারে, বডি শট লাগে কাফি আছে। আরে ভাই আমার ক্ষমা করে দে ভাই প্লিজ, আমার ক্ষমা করে দে প্লিজ, আমাকে ক্ষমা করে দিতি ভাই। চলো প্যারানাই চিল। এখনো যারা চ্যানেলে নতুন প্লিজ বেল আইকনগুলো অন করো, যারা সাবস্ক্রাইব করছো বেল আইকনগুলো অন করো প্লিজ, তুমি আমার নতুন সদস্য, নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে যাবে গাইস। নতুন চ্যানেল, নতুন আমি ইউজার, তোমরা যদি সাপোর্ট না দেও আমি বড় হবো কিভাবে, তোমরা বলো না, বুঝো না কেন গাইস? আমি লাইভে আসবো কিন্তু দুই দিন পরতে লাইভ করবো মোটামুটি। আরে গাইস বাইরো বাইরো, আরে আরে ওয়ান ট্যাপ গাইস, কি 14 ভাই তোমরা খেয়াল করো তো, 14 ড্যামেজ হচ্ছে, হ্যাঁ 14 ড্যামেজ হচ্ছে, এটা সবার আগে মানে একটা ওয়ান ট্যাপ মারার পরে 14 উঠছে, তারপরে আমি তিনটা লাল ওয়ান ট্যাপ মারছি গাইস। আমার ইয়া দিছে, ওয়া দিছে, মানে কি বলবো হাস্যকর একটা ইমোজি দিছে এনিমি আমাকে উপহার হিসাবে। চলো এটাকে আমি বিয়ে বাড়িতে নিয়ে যাবো আমার, চলো প্যারানাই চিল নিয়ে যাবো বলতাম না, এই কি নিয়ে যাবো দরকার বলে। আরে গাইস আরে ওয়ান ট্যাপ, আর সেন্তনা সেন্তনা স্যার নেই, রিক্স না রিক্স না। আর সেন্তনার মধ্যে বাড়ি খেলেছে আমার এম। আরে ভাই আমার সেন্তনার লাগে আমি নিজেই মারা খেয়ে লাইছি, কই না পরের জন্য কুয়া খুঁজলে নিজের বাস নিজের বাস নিজেই তাই না খাওয়াই দিছি। চলো মারা তো আমরা খেয়ে গেছি, প্যারানাই চিল, আকাশের রং নীল। আবার আমরা ওয়ান ট্যাপ পারবো গাইস। ওই সময় ডাক করছিলাম, এই দেখো এখন যে ডাক করে একটা ওয়ান ট্যাপ গাইস, বলতে না বলতে একটা ওয়ান ট্যাপ। এই খুশিতে হলেও তোমরা ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, আর ভিডিওতে যারা এখনো যুক্ত আছো তারা ওপি লিখে কমেন্ট করো, তাহলে বুঝে যাবো যে 6 মিনিট তোমরা আমার ভিডিও দেখছো গাইস, কি বলবো। চলো আরে ম্যাকটেন নিচে, ম্যাকটেন আমার ওয়ান ট্যাপ লাগে প্রচুর, যারা আমার সাবস্ক্রাইবার আছে আগের তারা বালা করে জানো ম্যাকটেন চালাই অনেক বেশি, মানে অনেক বেশি বলতে অনেক চালাই না।
অনেক বেশি চালাই আর অনেক বেশি চালাই না, কি বলবো। আর গাইস ওয়ান ট্যাপ তো লাগে, ওয়ান ট্যাপ লাগতেছে নাকি? আরে ভাই, আরে একটা গোয়াল মারি নেই তো ওই মনে করে যে আমি হেরেন রাশ দিয়ে দিছি, কি দেখছো আইসা করছে। আরে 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 ভাই পুরো মাথার মধ্যে মারছি, বডি শট লাগছে, ছি ভাই। ম্যাকটেন তোর কি করতেছ? 3 লেভেলের ম্যাকটেন ভাই। গাইস ওরে ওয়ান ট্যাপ ছাড়া মারণ যাবে না, ওই মিডি করছে না। আরে আরে মরিস না, মরিস না, মরিস না, হ্যাঁ আমার মাইরা না, তাও তুই মরিস না ভাই, তুই মনে সমস্যা হয়ে যাবো গা। ভাই এত কষ্ট করে চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতেছি, কেউ তো লাইক দেয় না, তুমি লাইক দিয়ে দে। হ্যাঁ ভাই গাইস তোমরা লাইক না দিলে এনিমি কিন্তু আমার রেসপেক্টে বসা হ্যাঁ ইমোজি দিছে, একটা লাইকও দিছে। তোমরা কি করতেছো? চ্যানেল লাইক দিয়ে দাও। আর হ্যাঁ যারা এখনো যারা আমার ভিডিওটা দেখতেছো তারা ওপি লিখে কমেন্ট করো, তাহলে বুঝে যাবো যে আমার ভিডিওটা এতক্ষণ দেখছো। আর তোমার ইউআইডিগুলো দিও, আমি 5 জনকে অ্যাড পাঠাই দিব না, সমস্যা নাই। আরে ভাই পুরো ওয়ান ট্যাপ দেখছো তো, ওয়ান ট্যাপ লাগছে, কিন্তু আমি ফুল ড্যামেজে মারি নাই, কারণ একটা বডি শট লাগছিল 250-এর, এটা কি লাস্টে লাগছে দুটো ওয়ান ট্যাপের পরে বডি শট লাগছিল, একটা মারলে এটা বডি শটে লেগে ওই ড্যাম মরে দিত। চলো পায়ে গুলি পায়ে গুলি করতেছি গে ভাই, তারা তুই বাবা মেডি কর। গাইস এনিমিকে মেডি করার চান্স দিই, চলো মেডি করে নেই। আর আমি দিয়ে যাওয়ার মারার একটা সুযোগ খুঁজি। গাইস আরে ঘুষি মারে মারতে হবে, মনটা কয় লাগতেছে না, দিই আবার একটা চেষ্টা করে। আরে ভাই লাগাইছে না, ঘুষি মারে মারতে হবে গাইস। চান্দু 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 নে আমার মেরে দে তুই বাবা, এত কিছু কষ্ট করার দরকার নাই কা। চলো প্যারা নাই, চিল। এর পরবর্তী রাউন্ড মানে 4-4 রাউন্ড। গাইস এই রাউন্ড আমার লাগে যে কাহিনী ঘটছে তোমরা দেখলে তোমরা অবাক হয়ে যাবা। ওই গাইস কি হয়েছে তোমরা একটু খেয়াল করে দেখো গাইস, একটু খেয়াল করে একটু মনোযোগ দিয়ে দেখো গাইস। ওই যে প্রথমে ফাইটটা দিছে, আমি মনে হচ্ছে কি রেজার দিকে মারছে বা AWM মারছে, তখনই আমি একটা বম মারি, আমি ফ্রিজ বমটা আছে না সেটা মারি। মারার পরে গাইস যখনই ওই এন্দে আসে আমি একটা ফায়ার দিয়ে দিই দুই। ভাই এটা কি ছিল, <clears throat> এটা কি ছিল ভাই? চাকু মারতাছে ভাই, চাকু মারতাছে, এটা কোনো কথা গাইস? একটা মারলে মেরে যাই, চাকু মারতাছে পুরা লিটারেলি। সো তুমি কই ভাই? <clears throat> Guys ওই চাকু মারতা, চাকু চাকু একটা মারলে আমি আকাশে লাল বাতি। চলো আমার চ্যালেঞ্জ কি কমপ্লিট হবো ভাই? গাইস ম্যাচ বুইয়া না হলে চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট হয় না, এটা তোমরা জানো। আরে ভাই চাকু, এই দেখো চাকু চাকু, এই দেখো আবার মারছে ভাই, চাকু মারতাছে, আমি বাইরে কেমনে গাইস? প্যারা নাই। আরে ভাই ম্যাক্স 7 রয়েছে আবার। ভাই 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 হওয়া যায় আবার। ভাই ভাই পিস যাইস না, পিস যাইস না, আমি সেন্তনা মেরে যাই গা। ভাই ভাই চাকু মারিস না ভাই, ভাই সেন্তনা আকাশে উঠলে আছে ভাই, একটা লাগলে আমি চৌরাস্তার মোড় অনেক সাবধান। আরে ভাই রিস্ক লয়ে কি বাইরে পড়বো? বাইরে ডেজার্ট করলে বা উত্তর নিয়ে খালি ওয়ান ট্যাপ মারার লাগিয়া আরে পিস দিয়ে ঘুরে যাই, দেখি মারতে পারি কিনা। চলো প্যারা নাই। আরে ভাই ব্যাক মারতাছে আমার উপর, আমার তো গোয়াল লাগে গাইস, রিস্ক লোন লাগবো গাইস। আমার লোকেশন দেখে ডেজার্টে নিয়ে উত্তর না ডেজার্টে নিয়ে বাইরে এখন বাইরে ভাই একটা রিক্সি। ও ভাই রিস্ক নিয়ে সফল হয়ে গেছে, রিস্ক না হলে জীবনের লাইফ চেঞ্জ হবে না। তোমরা সাবস্ক্রাইব দাও যারা চ্যানেলে নতুন হইছো। গাইস আমরা ম্যাচটা বুইয়া করছি আর চ্যালেঞ্জগুলো কমপ্লিট করছি। এখনো যারা যারা সাবস্ক্রাইব এবং কি ভিডিওতে লাইক দাও না প্লিজ কি করছো, লাইক দাও। Good bye.